সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর ভগবানের আশীর্বাদে আমরা ভালো আছি। আর এই যে আজকে সকাল সকাল চলে এসেছি, তো আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে হবে পুরো বাড়ি পরিষ্কার। মানে এতদিন পরীক্ষা চলছিল, সেই জন্যে খুব তাড়াহুড়ো করে কাজ করতে হতো। 12টার মধ্যে সমস্ত কাজ করে, রান্না করে, স্নান পুজো করে আবার ছেলেকে স্কুলে পৌঁছাতে হতো। সেই জন্য খুবই হুটোপাটা করে কাজ হতো। তো ওই জন্য ভাবছি বাড়িটা পুরো Deep clean করবো আজকে, মানে ফ্যান ট্যান, ঘরের সানসেটগুলো সব পরিষ্কার করব। তো ওই জন্য আজকে কাজের অনেক চাপ। এখন বাজে হচ্ছে 10টা। একটু দেরি করে কাজটা শুরু করছি, কারণ পরীক্ষা শেষ হয়ে গেছে বলে একটু দেরি করে উঠলাম। আর এই যে এদিকে ও আমার সঙ্গে অনেকটা হেল্প করবে বলছে, তো চলো কাজটা শুরু করে দিই। দেখো আমার বিছানা ঝাড়ার ঝাঁটা এটা, ঠিক আছে? এটা অবশ্য অনেক বছর হয়েও গেল, 5 বছর মতো হয়ে গেছে এটা ব্যবহার করছি। তো এটা যখন আমার ছেলে ছোট ছিল তখন তো কিছু করেনি, কিন্তু এখন বড় হয়ে গেছে। আর দেখো একটা একটা করে কাঠি খুলতে খুলতে কতগুলো কাঠি বের করেছে, দেখতে পাচ্ছ? গুনে গুনে মনে হয় আর খুব জোর হলে এদিকে 10 10 20টা মনে হয় কাঠি আছে। মানে কি অবস্থা দেখো, একটা কিনতে হবে। তো চলো এখন এটা দিয়েই কাজ চালাই। ঘরের ফ্যান পরিষ্কার করেছিলাম 1 মাস মতো হলো। আর আমি এই ঘরের ফ্যান ট্যানগুলো 1 মাস পর পরই পরিষ্কার করি, বা বলতে পারো পুরো বাড়িটা 1 মাস পর পর আমি Deep clean করি। তো পুজোর সময় করেছিলাম, তারপরে আর করা হয়নি, কারণ ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছিলো। আর ওদের 18 দিন ধরে পরীক্ষা হলো, এই দুদিন একদিন ছুটি, তারপর পরীক্ষা, এই করতে করতে 18 দিন সময় লেগেছে। দিয়ে আর পরিষ্কার করাই হয়নি। তো তার জন্য আজকে ভাবলাম আর দেরি নয়, আজকে পুরো বাড়িটাই Deep clean করব। তো এই যে দেখতে পাচ্ছ ফ্যান ট্যান মুছে নিলাম ভালো করে। তারপরে এখন এসিটা মুছছি। এখন তো শীতকাল পড়ে গেছে, তবুও এখন আমার এসির কভার কেনা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কাজের আমার একটা করে হেল্পার, মানে যেটাই আমি করছি না কেন সেটাই এসে বলছে আমি করব, আমি করব। বাড়িতে বাচ্চা থাকলে এরকমই হয়, তখন মনে হয় ও স্কুলে গেলেই ভালো, তাহলে আমার একটানা মন দিয়ে কাজটা হয়ে যায়। নইলে দেখো বারে বারে আমার কাছে ঘোরাঘুরি করছে, আর এটা দাও মা, ওটা দাও মা, হাতিটা দাও মা, পুতুলটা দাও, আমি কাজ করব, আমি মুছবো, এই করছে সারাদিন।
বিছানা টিছানা পেতে নিলাম একেবারে সুন্দর করে। তারপরে এই যে দেখতে পাচ্ছ মাথায় একটা তাওয়াল জড়িয়ে নিয়েছি, কারণ এই যে সানসেটে অনেক ধুলো পড়ে আছে, আর এই ধুলোটা ঝাড়ার সময় মাথায় ধুলো পড়ে, সেই জন্য আমি মাথায় একটা তাওয়াল জড়িয়ে নিই, তারপরে এভাবে ধুলোটাকে ঝেড়ে ফেলি। তো এই ঘরে সানসেট দেওয়ালগুলো সব ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। তারপরে এখন চলে এলাম পাশের রুমে। এই ঘরে ছেলে পড়াশোনা করে, আর এই যে দেখতে পাচ্ছ বই খাতা রং পেন্সিল সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন তো পরীক্ষা শেষ হয়ে গেছে, এসব আর কিছু লাগবে না, তবে ড্রয়িং স্যার তো আসবে, ড্রয়িংগুলো রাখবে, রং টংগুলো রাখতে হবে, তো এই জন্য আমি গুছিয়ে রাখছি। আর এইদিকে ওর মজা দেখো, ও কি করছে। দেখো বন্ধুরা, আমি তো কাজ করছি, আর এদিকে আমার ছেলেকে দেখো, এই কলপার ধুতে বসেছে, মগে জল নিচ্ছে আর এই জায়গাতে ঢালছে। কি অবস্থা, এসব কি করছিস তুই? মোজা টোজা ভিজে গেল যে। এই ঝাঁটা মাটা রাখ। তোমাদেরকে তো বললাম যে প্রত্যেকটা কাজে আমার কাছে এসে এসে বলছে মা আমি করব আমি করব, তো ওই জন্য ওকে করতে দিইনি বলে ও বাইরে এসে কলপাট ধুতে বসেছে। ও জানে মা বাড়ির কাজ করার পরে কলপাটটা ধয়, তো আমি তো ঘরের কাজগুলো করছি, ঘরের কাজ হলে বাইরের কাজগুলো করব, আর ও আগেই ওইসব করতে বসেছে। তারপর ওকে একটু বকা দিলাম ঝাঁটা ম্যাটা নিয়ে, গায়ে হাতে জল পড়বে, তারপরে ওগুলো রেখেছে। আর এই দেখো, দেখছো ব্যাগের মধ্যে থেকে বেরোচ্ছে খেলনা, সাবানের বাটি, এইসব। এটা হচ্ছে ওর বাবার ল্যাপটপের ব্যাগ, তো এটা আর এখন ইউজ হয় না, সেই জন্যে রাখা থাকে, আর এটা নিয়েও খেলা করে। আর ওটা ওর স্কুল ব্যাগ, তো এখন তো নতুন বছর, নতুন স্কুল ব্যাগ লাগবে, নতুন ক্লাসে উঠবে, তো এগুলো আর লাগবে না কাজে। তো দেখা যাক কী করি, ফেলে দিতে হবে হয়তো। তো চলো এই ঘরটাও তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই।
এই ঘরে সানসেটটাও বেশ ভালো করে ঝেড়ে নিলাম, তারপরে এই যে ফ্যানটা পরিষ্কার করে নিলাম। আর এই ঘরে সেরকম কোনো ফার্নিচার নেই, মোছার কোনো ব্যাপারও নেই, শুধু জানালাটা ভালো করে মুছে নেবো ব্যাস। আর খাটটা আছে, খাটটাও একটু ভেজা কাপড়ে মুছে নিতে হবে। আর এই যে এখন এটা মোছার পরে দেখছি আমার কাপড়টা খুব নোংরা হয়ে গেছে, তো ওকে বললাম একটা শুকনো ভালো বড় দেখে কাপড় দে, কারণ ফ্যান মোছার পরে ওটা একেবারে খুবই নোংরা হয়ে গেছে। তারপরে এই যে শুকনো কাপড়টা দিয়ে জানালা দরজাগুলো মুছে নিচ্ছি, আলগা আলগা যে ধুলোগুলো পড়েছে সেগুলো উঠে যাবে। তারপরে এই যে দেওয়ালগুলো একটু ঝেড়ে নিলাম, দেওয়ালেও যে ঝুল টুলগুলো থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তোমরা তো সকালবেলা দেখলে ও আগে কলিং দিয়ে শোকেস আলমারি মুছতে শুরু করেছিল, তো অল্পই কলিং ছিল, তো শোকেস আর আলমারিতে এতটা করে দিয়েছে পুরোটাই শেষ করে দিয়েছে। তো কি আর করা যাবে, এমনি মুছে নিলাম। প্রত্যেক দিন সকালবেলা যখন স্কুলে যাই, ভাত খেয়ে স্কুলে যাই, যেহেতু 10টা থেকে স্কুল থাকে, আজকে তো আর স্কুল নেই, তার জন্য আবদার করেছে মা আজকে সকালে আর ভাত খাবো না, আজকে একটু ডালপুরি কিনে এনে দাও। তো সামনেই ডালপুরির দোকান, ওকেই পাঠিয়েছিলাম, রাস্তাটা পার করে দিয়েছিলাম। তো এই যে এখন ডালপুরি খাচ্ছে। আমি অবশ্য কিছু খাইনি, সকালবেলা চা বিস্কুট খেয়ে শুরু করেছি কাজ, আর এখন কিছু খাবো না, একেবারে দুপুরবেলা ভাত রান্না করে ভাত খাবো। আগে চলে এলাম সার্ফ ভিজাতে, কারণ এদিকে বেলা হয়ে যাচ্ছে আর এখন তো শীতকাল, তাড়াতাড়ি রোদ চলে যায়, আমাদের ছাদে খুব একটা রোদ থাকেও না, তো ওই জন্য ভাবলাম আগে কেচে নিই, কেচে মেলে দিই, তারপরে কাজ করব। এগুলো তাহলে শুকিয়েও যাবে, আর ঘরের কাজ কিন্তু পরেও করা যাবে। আর এগুলো কাচলে কিন্তু পরে আর শোকাবে না, এমনিতেও একদিনে শোকাবে না, দুদিন টাইম লাগবে, তবুও জলটা তো ঝরে যাবে আজকে। 10 মিনিটের জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। ততক্ষণে এই যে টেবিল কভারটা বাইরে বের করছি, বোতলগুলো বের করছি, এগুলো সবই ধুতে হবে ভালো করে। তো তার আগে ভাবছি ঝাড় দিয়ে নেবো, কারণ সানসেটগুলো ঝেড়ে ফেলেছি তো ধুলো ধুলো পড়ে গেছে, আর আমার ছেলে তো খুবই দুষ্টুমি করে, তো ওই ধুলো পায়ে পায়ে আবার বিছানায় উঠে যাবে। তো ভাবলাম যে আগে ঝাড়টাও দিয়ে নিই, পরে না হয় ঘর মোছা যাবে, ঝাড় দিয়ে আগে সার্ফ কেচে নেব। তো যেমন বলা তেমন কাজ, ঝাড় দিয়ে আগে সার্ফটা কেচে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছ ছাদে একটু ভালোই রোদ আছে, তো এখন এগুলো মেলে দিই, তাহলে শুকিয়ে যাবে। আর ওই স্কুল ড্রেসটাও কেচেছি, কালকে আবার শারীর শিক্ষা পরীক্ষা আছে, ড্রেসটা ভালো করে শুকিয়ে আবার ইস্ত্রি করতে হবে। 12টা পর্যন্ত ছাদে রোদ থাকে, তো পাতলা পাতলা জামা কাপড়গুলো 12টার পরেও হাওয়াতে শুকিয়ে যায়, কিন্তু এই যে মোটা মোটা দেখতে পাচ্ছ সোয়েটার বলো বা ওর প্যান্ট বলো, সেগুলো শুকায় না, তখন আবার ওগুলো দুদিনে শুকাতে হয়।
তো ছাদে থেকে চলে এসেছি, এখন এই যে আমাদের ডাইনিং টেবিলটা মুছবো। আর আমি কি করি বলো তো, একটা মগের মধ্যে একটু শ্যাম্পু নিই আর জল নিই, দিয়ে ওটাকে মিশিয়ে নিয়ে তারপর কাপড় দিয়ে কাঠের যে ফার্নিচারগুলো আছে সেগুলো মুছি, তাহলে চকচক করে আর নোংরাগুলো কিন্তু ভালো মতো পরিষ্কার হয়ে যায়। তো এদিকে কাজ করতে করতে আবার ছেলে স্নানের টাইম হয়ে গেছিলো, তো ওকে আগে স্নানটা করিয়ে দিলাম। তারপর ওকে ছাদে পাঠাবো, একটু রোদে বসবে, ততক্ষণ আমি ঘরটারগুলো মুছে নেব। কালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আছে শারীরশিক্ষা পরীক্ষা, তো নখ টক কেটে যেতে হবে স্কুলে। তো জন্মবারে তো আমি নখ কাটি না, সেই জন্য আজকে আবার নখটা কেটে দিলাম। স্নান করার পর নখ কাটলে দেখবে নখটা নরম থাকে, কাটতে সুবিধে হয়। তো এখন চলে এসেছি ঘর মুছতে, আর ঘর মুছতেও কিন্তু আমার অনেকটা সময় লাগে। আর ঘর মোছার সময় সব থেকে কষ্ট হয় এই যে এই খাটের তলাটা মুছতে। আমাদের ওই ঘরে তো বক্স খাট আছে, তো খাটের তলায় তো ঢোকা যায় না বা মোছাও যায় না, কিন্তু এই ঘরে তো হাফ বক্স, তো এই ঘরে খাটের তলাটা প্রত্যেক দিন মুছতে হয়। ঘর মোছা মপটা আছে বলে কিন্তু আমি খাটের তলাটা পুরোটাই প্রত্যেকদিন ভালো করে মুছতে পারি, আর নইলে কিন্তু হাত দিয়ে প্রত্যেকদিন ওই খাটের তলায় ঢুকে মোছা যেত না। আর এই মপটা কিন্তু আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, 2020 সালে কিনেছি, এখন কিন্তু 24 সাল শেষ হয়ে গেল, মানে বুঝতে পারছো 4 বছর ধরে কিন্তু আমি এই ঘর মোছা মপটা ব্যবহার করছি। তো এই যে পুরো বাড়িটা Deep clean করার পরে দেখতে এরকমটা লাগছে, বেশ ভালো লাগছে। পুরো ফার্নিচারে ধুলো টুলো নেই, চকচক করছে টাইলসগুলো। আর এই যে আলমারি, শোকেস, খাট, এসি, ফ্যান, সানসেট, মানে কোনো কিছুই বাকি রাখিনি, পুরো বাড়িটাই ভালো করে Deep clean করে নিলাম।
ঘরের কাজ করতে করতে আজকে ঠাকুরের পুজোর বাসনগুলো ধোয়া হয়নি, তো চলো এখন পুজোর বাসনগুলো ধুয়ে নিই। এই যে এর মধ্যে সব আছে। আজকে ঘরে প্রচুর কাজ ছিল, সেগুলো করতে করতে।
এই যে এখন বসলাম পুজো করতে, পুজোটা হলে রান্নাটা বসাবো। তো চলো আগে পুজোটা করে নিই। তো সকাল থেকে একটানা কাজ করার পরে আর ভিডিওটা অন করিনি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। শুয়ে অবশ্য ঘুমোইনি, এই ভিডিও এডিটেরই কাজ করছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ টেবিল কভারটা যেহেতু পরিষ্কার করেছিলাম, তো ভাবলাম টেবিল কভারটা আগে পেতে নিই, তারপরে বোতলে জল ভরতে হবে। দিয়ে আবার পুরো বাড়িঘরটা আরেকবার ঝাড় দিয়ে নেব, দিয়ে বাসন টাসন ধুয়ে একেবারে মুখ হাত পা ধুয়ে সন্ধ্যাবাতি দেবো। তাহলে আজকে আমার সারাদিনের কাজ কমপ্লিট হবে। তারপরে রাত্রেবেলা আবার রান্না করতে হবে। তো রাতেরবেলা তো রুটি খাই, দুপুরে সবজি আছে, শুধু রুটিটা করব তাহলেই হবে। আজকে ভাবছিলাম একটু বাজারে যাব, কিন্তু এখন 4:30 বাজে, এখনও আমার কিছু কাজ বাকি আছে। সেই কাজগুলো করতে করতে হয়তো আর যাওয়া হবে না, তো থাক কালকে না হয় যাব। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ডাইনিং টেবিলের ফাইনাল লুক। বোতলে জল টলও ভরে রেখে দিলাম। আর এখন সকালে যে বাসনগুলো ধুয়েছিলাম সেগুলোও জায়গা মতো গুছিয়ে রাখছি। এখন আবার আমাকে বাসন বের করতে হবে, মানে দুপুরে রান্না বান্নার খাওয়া দাওয়ার বাসনগুলো রয়েছে, তো সেগুলো বের করে নেব, তারপরে রান্নাঘরটা মুছে নেব। তো এই যে আমার রান্নাঘরটা মোছা হয়ে গেল, এখন শুধু বাসন কটা ধুবো, তাহলে আজকের মতো কাজ কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।